এতই ঘুরে বেরিয়েছে বাংলাদেশ ব্যাংকের রীতিমতো বিবৃতি দিয়ে বলতে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে বিবৃতি পাঠিয়ে বলতে হয়েছে এমন কিছু ঘটেনি, তারা নিশ্চিত। আবারও বলছি, আমরা নিশ্চয়ই জানি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরি হয়েছিল দশ কোটি ডলারের বেশি কয়েক বছর আগে। সেটার প্রেক্ষিতে বাংলাদেশ থেকে আবার হতেই পারে। তারপরও আমাদের হয়তো একটু নিউট্রালি আমরা যদি দেখি ব্যাপারটা, সম্ভাবনা কেমন থাকতে পারে, দিনের শেষে আমরা কি বুঝবো সেটা, এবং কেন এই আলাপগুলো আমাদের দেশে এত ডালপালা মেলতে পারে। প্রথম কথাটা হচ্ছে, এটা ভারতীয় একটা পোর্টালে এসছে, নর্থ ইস্ট নিউজ বলে। হেডলাইন হচ্ছে Indian hackers behind this month's Bangladesh bank heist involving billions. Billions মানে ফিউ বিলিয়ন্স বলেছে তারা। আমরা ধরে নিলাম দুই তিন চার এরকম বিলিয়ন ডলার এর পেছনে ইন্ডিয়ান হ্যাকাররা আছে বলে তারা বলছেন। এখন একটা প্রশ্ন হচ্ছে নর্থ ইস্ট নিউজকে নিয়ে। আমরা প্রাথমিকভাবে একটা সংশয় মার্ক এই পোর্টালটার প্রতি দিয়ে রাখতে চাই। দিয়ে রাখতে চাই কেন? আমরা আসলে নিউট্রালি কথা বলা উচিত। এখানে নির্বাচনের আগে একজন ভদ্রলোক জনাব চন্দন নন্দী, দীর্ঘদিন বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ সাংবাদিকতা করেছেন, উনি সাংবাদিক হিসাবে গুরুত্বপূর্ণ একজন মানুষ, কিন্তু কিছু খুব স্পেকুলেটিভ লেখা উনি ওখানে লিখেছেন যেগুলোর একটা বিরাট অংশই আসলে সঠিক নয় বলে প্রমাণিত হয়েছে। সরকার বিরোধী তীব্রভাবে, কিন্তু এক ধরনের প্রোপাগ্যান্ডা এবং ভীষণ মানে একেবারেই অসত্য ধরনের প্রোপাগ্যান্ডা এই এইখানেই ছাপা হয়েছে, এখানেই পাবলিশড হয়েছে। সুতরাং এই পোর্টালটার ক্রেডিবিলিটি তখনই প্রশ্নের মুখে পড়েছে। তখন সেই পোর্টালে যখন এই ধরনের একটা নিউজ আসবে, এটার প্রতি যে কেউ এক ধরনের সংশয় রাখতে পারে না, আমাদের রাখা উচিত হবে। এটা ঠিক চন্দন নন্দী লিখেছেন তা না, এটা মানে the news হিসাবে এসছে, এটা তার নাম দিয়ে পাবলিশড হয়নি। এটা হলো এক, এটা মাথায় রেখে আমরা বাকি আলোচনা করব। কিন্তু বাংলাদেশে যখন রিজার্ভ চুরি নিয়ে আলাপ হয় তখন আসলে কেন আমরা নড়ে চড়ে বসি, কেন আমাদের ভয় পেতে হবে, আমাদের ভয় পাওয়া উচিত এবং সেটা নিয়ে আমাদের শোরগোলও করা উচিত। কেন? কারণ এর আগে যখন রিজার্ভ চুরি হয়েছিল তখন মানে আমরা পরবর্তীতে প্রচুর ইনফরমেশন পেতে শুরু করি এবং আমরা যে আমাদের রিজার্ভ চুরি হয়েছে এটা বাংলাদেশের কেউ আমাদেরকে জানায় নাই। আমরা নাকি রাষ্ট্রের মালিক, সংবিধানে লিখে টিখে লিখেছে রেখেছে আর্টিকেল সেভেনে, প্রজাতন্ত্রের মালিক। সো বাংলাদেশ ব্যাংকে যা থাকে, যা আছে, বাংলাদেশ ব্যাংকে যারা চাকরি করে, দেশের প্রধানমন্ত্রী টন্ত্রী সবাই আসলে জনগণের সেবক। কিন্তু জনগণই জানতে পারবে না যে তার সম্পদ লুট হয়েছে, লুট করা হয়েছে।
এর সাথে বাংলাদেশেরও যোগসাজশ ছিল, আমি আজকে ওই আলোচনায় যাচ্ছি না। এটা আমরা জানতে পারি নাই, আমাদের কোনো মিডিয়াকে ডেকে বলা হয় নাই। এই তথ্য আমরা প্রথম একটা বিদেশি ফিলিপিন্সের সম্ভবত একটা পত্রিকায় প্রথম নিউজ আসে, সেখান থেকে পরে আমাদের দেশের মিডিয়া নিউজ করে। কারণ ওই পাচারকৃত টাকা ফিলিপিন্সে গিয়েছিল, ওখানকার ক্যাসিনোতে, যেহেতু ওখানে খুব বেশি টাকার ট্রেস করা হয় না, সেই কারণে ওখানে গিয়েছিল, সেখান থেকে সেই কারণে সেই নিউজটা আসে এবং সেটা থেকে আমরা নিউজ পাবলিশ করি। শুধু সেটা না, ওই সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন জনাব আতিউর রহমান। উনি চব্বিশ দিন এই তথ্য গোপন রেখেছেন। তিনি অর্থমন্ত্রীকে জানাননি, উনি প্রধানমন্ত্রীকে জানাননি, অন্তত তথ্যটা সেইভাবে এসছে। কারণ ওই ঘটনার পর জনাব ফরাসউদ্দিন, এই যে কয়েকদিন আগে খুব বিবেক বিবেক ভাব ধরলেন না, এই ভদ্রলোক একসময় বাংলাদেশ ব্যাংকের গভর্নরও ছিলেন, তার একটা তদন্ত রিপোর্ট আছে, সেই তদন্ত রিপোর্ট ওর মধ্যে এই কথাগুলো উল্লেখ ছিল, যেটা সত্যিকার অর্থে কাউকে জানার নাই। তথ্য তো আমরা জানি এক্স্যাক্টলি পয়েন্ট কবে কিভাবে কিভাবে কি হলো, কিন্তু এই তথ্যগুলো জানানো হয়নি। সুতরাং আমরা দেখব যে তীব্র গোপনীয়তার একটা ব্যাপার আছে, লুকিয়ে রাখার একটা ব্যাপার ছিল তখনও, নানান রকম অজুহাতে সেটা দেখানো হয়েছে, কিন্তু এটা আমরা কোনোটা এক্স মানে কোনোভাবেই একসেপ্ট করতে প্রস্তুত না। আরেকটা জিনিস আমরা যেন ফরাসউদ্দিনের যে রিপোর্ট আছে তার মধ্যেই ছিল, আমাদের এখানে সুইফটের হয়ে কয়েকজন ইন্ডিয়ান এসেছিল, তাদের প্রতিও তীব্র সন্দেহ ওই রিপোর্টে, ওই তদন্ত রিপোর্টে প্রকাশ করা হয়েছে। তারা বেশ কিছু কাজ করেছে যেই কারণে যেই কারণে নিরাপত্তা ব্যবস্থাটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছিল হ্যাকারদের জন্য এর মধ্যে ঢুকে পড়া এবং সুইফটটাকে ব্যবহার করার ক্ষেত্রে, এসবও রিপোর্টে আছে। তার মানে কিছু ভারতীয় ওখানে ইনভলভ ছিল, এখানেও ইনফ্যাক্ট ভারতীয় হ্যাকারদের কথা বলা হয়েছে। এবং আমরা ধারণা করতেই পারি বর্তমানে বাংলাদেশ ব্যাংকের ভেতরেও এই নিরাপত্তা, সাইবার সিকিউরিটি, এই সেই নাম করে নানান লোকজন, ভারতীয় লোকজন ওখানে আছে, থাকতেই পারে। আমাদের মনে থাকার কথা, if I'm not wrong, একটা নাম মিস্টার জোহা, একজন IT specialist Bangladeshi গিয়েছিলেন এবং উনি ওখানকার নিরাপত্তা ত্রুটি কিভাবে কিভাবে হয়েছে তার সাথে ভারতীয়দের ইনভলভমেন্ট থাকতে পারে বলে উনি এক ধরনের আভাস দিয়েছিলেন। এরপর ওনাকে গুম করে ফেলা হয় এবং ওনার কপাল ভালো, উনি শেষ পর্যন্ত ফেরতও আসেন, মনে থাকার কথা। সুতরাং এগুলো আমরা যদি একত্র করি, আমাদের কনটেক্সটটা কি বলে? আমাদের কনটেক্সটটা বলে এরকম ঘটনা বাংলাদেশে ঘটতে পারে এবং ঘটলেও সেটা আমাদেরকে জানতে দেয়া হবে না, আমাদের কাছে লুকিয়ে রাখা হবে, সেই চেষ্টা হবে। কারণটা খুব স্বাভাবিক। গতকালই ভিডিও করেছি, আপনারা জানেন বাংলাদেশের মানে নেট রিজার্ভ এখন সাড়ে বারো বিলিয়ন ডলারের কিছু বেশি হবে, তেরো বিলিয়ন ডলারের নিচে তো বটেই। আসলে এক্স্যাক্ট অঙ্কটা জানা যায় না, কারণ বাংলাদেশ ব্যাংক এটা জানাই নাই। কর্মকর্তারা বিভিন্ন রকম মিডিয়াকে জানাচ্ছেন এবং তাতে এক একবার এক এক রকম, কিন্তু এটা কোনোভাবেই তেরোর বেশি না, তেরোর কম। আমার হিসাবে গ্রসলি মিলিয়ে টিলিয়ে আমি কয়েকটা তো সূত্র থেকে দেখেছি, পত্রপত্রিকা থেকেই, সেখানে এটা সাড়ে বারোর কিছু বেশি হবে। সো এই সময় যদি আরও কয়েক বিলিয়ন ডলার, দুই তিন বিলিয়ন ডলার আপনার নাই হয়ে যায়, এই সময় এই খবরটা আমাদের কাছে কেমন হবে আমরা নিশ্চয়ই বুঝতে পারি। সুতরাং সরকার এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, যদি হয়ে থাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, এবং এটাই সরকারের দিক থেকে খুব স্বাভাবিক চেষ্টা হওয়ার কথা, সেটাই হয়েছে। আর আমাদের দেশে মানে বাংলাদেশকে ভারত যেভাবে লুট করছে বিভিন্ন ফর্মে, লুট করেই যাচ্ছে, ক্রমাগত করেই যাচ্ছে, এখন বাংলাদেশের রিজার্ভও সেখানকার হ্যাকাররা সরিয়ে নেবে এবং শেষ পর্যন্ত এটাতে বাংলাদেশের কিছু উচ্চবাচ্য করার থাকবে আমি মনে করি না। যদি ওই রিপোর্টে বলা হয়েছে কোয়াইটলি কোয়াইটলি তারা তদন্ত করার চেষ্টা করছেন, তো মানে দুই দেশের তদন্ত সংস্থা, দুই দেশের গোয়েন্দারা নাকি করছেন। কনটেক্সট আরও আছে, সেই কনটেক্সটটাকে আমরা যদি একত্র করি, এই রিপোর্টেই আছে নর্থ ইস্ট নিউজের, এই যে বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশ নিষেধ করিয়ে দেওয়া হলো কিছুদিন আগে হঠাৎ করে, মানে এটা তো সবসময় চর্চা, ইতিহাসে প্রথমবার ইতিহাসে প্রথমবার সাংবাদিক প্রবেশ নিষিদ্ধ করা হলো। আমরা কমন সেন্স দিয়ে যেটা বুঝতে পেরেছি, যেহেতু ডলার রিজার্ভ নিয়ে ক্রাইসিস আছে, ব্যাংকের নানা রকম নানা রকম দুই নম্বরই আছে, লুটপাট আছে, ডাকাতি আছে, সেগুলোর ব্যাপারে খবরাখবর তারা ধামাচাপা দিয়ে রাখার জন্য এসব করেছে, এটা আমরা লজিক্যালি ভেবেছি। কিন্তু জনাব দেবপ্রিয় একটা কথা বলেছিলেন এরপর এই প্রবেশ করতে না দেয়া নিয়ে, আমি জায়গাটা একটু পড়ি। উনি এই সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞার বিষয়ে বলছেন, এতদিন সেখানে তথ্যের নৈরাজ্য চলছিল, এখন অপঘাত ঘটছে, বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ করতে দেয়া হচ্ছে না। তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটেছে তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে। I repeat, তার মানে কি বার্তা দিচ্ছে? ওখানে এমন কিছু ঘটছে যা তা যদি জনসম্মুখে আসে তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যাবে। জনাব দেবপ্রিয় বলছেন, উনি কিছু জানেন কিনা আমি আসলে জানি না, কিন্তু ওনার স্বাভাবিক যে ইনস্টিংটিভ চিন্তা, এটাই স্বাভাবিক, এটাই লজিক্যালি আসার কথা যে কেন আপনি ঢুকতে, তার মানে এমন কোনো তথ্য যেটা বাইরে আসলে নাশকতা হয়ে যাবে। নাশকতা শব্দটা উনি ব্যবহার করেছেন, অথবা উনি কিছু জেনেও থাকতে পারেন। ওনারা অনেক ওপরের পর্যায়ের মানুষ, বহু মানুষের সাথে তারা কানেক্টেড আছেন, কানেক্টেড থেকে তারা জানিয়ে থাকতেই পারেন। সো এই সবগুলো কনটেক্সট আমরা যদি একত্র করি তাহলে প্রথম আমি আবার একটু সামারাইজ করি। সাংবাদিক প্রবেশ করতে দিচ্ছেন না, দেবপ্রিয় এরকম কথা বলছেন। তারপর আপনি আগে যখন আমাদের রিজার্ভ চুরি হয়েছিল তখনও আপনি তথ্য ধামাচাপা দিয়েছিলেন। থিওরিটিক্যালি বলছি, মানে ফিলিপিন্সের পত্রিকা যদি এই তথ্য আমাদের সামনে না দিত, হয়তো প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী চব্বিশ দিন পরে হলেও জানতেন, আমরা জানতে পারতাম না। আমাদের দশ কোটি ডলার যে নাই হয়ে গেল, আজকের হিসাবে হিসাব করে দেখুন কত টাকা নেই হয়ে গেল, সেই জিনিসটা হলো না। এবং শুধু সেটা না, এই যে তদন্ত হচ্ছে, মানে এর সাথে যে যোগসাজশ আছে তার প্রমাণ সাগর রুনির সাথে কিন্তু পাল্লা দিতে পারে। আমি গত বছরের শেষ দিকের একটা তথ্য পেলাম, চুয়াত্তরতম বার চার্জশিট দেওয়া পিছিয়েছে এই ক্ষেত্রে, এই যে রিজার্ভ চুরি হয়েছে এটা চার্জশিট চুয়াত্তরতম বার পিছিয়েছে। কেন পেছায়? আপনি যদি সব কনটেক্সট একত্র করেন তাহলে বুঝবেন বা আমরা বুঝবো এই সবের সাথে ইনফ্যাক্ট জনাব ফরাসউদ্দিনের রিপোর্টেও এই জিনিসটা ছিল। বাংলাদেশের যারা IT specialist আছেন তারাও খুব ভালোভাবেই জানেন যে দেশের ভেতরে থেকে কিছু কিছু ক্ষেত্রে যদিও বলা হয় একটা ম্যালওয়্যার পাঠানো হয়েছে, ক্লিক করেছে, তাতে সিস্টেম ঢুকে পড়েছে, তারপর আমার আজকে এত সুযোগ নেই, সময় নাই, ওটা নিয়ে ডিটেইল আছে। এমনকি আমরা জানি নেটফ্লিক্স একটা ডকুমেন্টারি এটা নিয়ে এসছে, খুব ডিটেইল দেখানো হয়েছে এবং খুব স্টুপিডিটি আমাদের এই এন্ডের লোকজনের দেখানো হয়েছে, কীভাবে টেকনিক্যালি আমরা ইয়ে করেছি, কিছু ভুল করেছি, কিছু ইনভলভমেন্ট আছে। তো সব কিছু যদি যোগ করি আমরা মনে করতে পারি যে বাংলাদেশে এটা সম্ভব। এবং কেন না, আপনি এই দেশকে যত রকমভাবে লুট করা যায় সেই লুটের সহযোগী হয়ে যদি আপনি কিছু হিস্সা পেতে পারেন, সেই লুটের সাথে থাকার মতো লোক বহু আছে। শুধু বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা, অনেক উঁচু পর্যায়ের লোকজন আছে। সুতরাং বাংলাদেশ ব্যাংকে এটা ঘটতেই পারে। আর সেটা যদি ঘটে ঘটে থাকে, দুই তিন বিলিয়নও যদি চলে গিয়ে থাকে, হিসাব করে দেখুন এখনকার রিজার্ভ তাহলে কোথায় গিয়ে ঠেকেছে। সাথে আমরা দেখাচ্ছে খুব ক্লিয়ার হয়ে যায়। বটম লাইন, এই যে স্পেকুলেশন হয়, এই যে আমরা স্পেকুলেট করি, আমাদেরকে মানে আপনি ব্লেম করতে পারেন, গুজব ছড়াচ্ছে, ওটা করছে, সেটা করছে। সবসময় মনে রাখতে হবে, গুজব যদি কখনো ছড়িয়েও থাকে, গুজব ছড়ায় আসলে যথেষ্ট তথ্য প্রবাহ না থাকার কারণে, যথেষ্ট তথ্য প্রবাহ নাই এবং আমাদের আগের অভিজ্ঞতাটা দেখা গেছে, আপনি এটা হজম করে ফেলতেন, আপনি জনগণকে জানাতেন না। সুতরাং আমরা ঘর পোড়া গরু, আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবই, ভয় পাওয়া উচিত এবং আমাদের শোরগোল করা উচিত। এই দেশটাকে নিয়ে ছিনিমিনি খেলতে খেলতে, ছিনিমিনি শব্দটা প্রধানমন্ত্রী খুব বলেন, আমরা শুনেছি, তারা।